প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা দেখা যাচ্ছে, মৌসুমী বায়ু বাংলাদেশের ওপরে মারাত্মকভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং এই কারণে গত চব্বিশ ঘন্টায় কিন্তু প্রবল বৃষ্টিপাত হয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামেই একশো নয় মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে উল্লেখযোগ্যভাবে এবং প্রায় সমস্ত জেলাতেই, চট্টগ্রামের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে গত চব্বিশ ঘন্টায় পূর্বাভাস অনুযায়ী। এছাড়াও অন্যান্য জেলার অন্যান্য বিভাগেও, ঢাকা বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাত হয়েছে, রংপুর বিভাগেও কিছু কিছু বৃষ্টিপাত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, নতুন করে কিন্তু মৌসুমী বায়ু বঙ্গোপসাগরেও সক্রিয় হতে যাচ্ছে এবং স্থল নিম্নচাপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই কারণে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে, অর্থাৎ আজ আঠাশে জুলাই সারাদিনে এবং আগামীকাল উনত্রিশে জুলাই থেকে শুরু করে একত্রিশে জুলাই পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে উপকূলবর্তী বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি। তো বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তের পাওয়া খবরে যা জানা যাচ্ছে, খুলনা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ সারাদিনে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে। সরাসরি উপগ্রহ চিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব আগামী চব্বিশ ঘন্টায় কিরকম পরিস্থিতি থাকতে পারে এবং আগামী কয়েকদিন কিরকম পরিস্থিতি থাকবে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে যে ঘন মেঘের সঞ্চার হচ্ছে সারা দেশেই, বিশেষ করে ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগে, এছাড়া রংপুর বিভাগেও ঘন মেঘের সঞ্চার হচ্ছে। এদিকে চীন সাগর থেকে যে যে নিম্নচাপটি হংকং এবং তার আশেপাশে আঘাত করেছিল, সেখান থেকেই এই মেঘমালার সঞ্চার হচ্ছে এবং এই কারণে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে গিয়ে দেখি, উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু মৌসুমী বায়ু যথেষ্ট সক্রিয় রয়েছে। মৌসুমী বায়ুর বর্ধিতাংশ বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং মৌসুমী বায়ু যথেষ্ট পরিমাণে সক্রিয় দেখা যাচ্ছে। বর্ষার বৃষ্টিপাত এক নাগাড়ে তিন থেকে চার দিন কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি উপগ্রহ চিত্র তো দেখলাম, তো এখন পূর্বাভাস মানচিত্র, ইউরোপিয়ান ওয়েদার মডেলের যে পূর্বাভাস মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে, আজ ভোরের মধ্যে খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগ, এছাড়া চট্টগ্রাম বিভাগেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, চকরিয়া, টেকনাফ এই সমস্ত জায়গায়, এছাড়াও থানচি, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালও কিন্তু প্রবল বৃষ্টিপাত হয়েছে কোনো কোনো জায়গায়, বিশেষ করে চট্টগ্রামে কিন্তু একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। এছাড়া চট্টগ্রামের কুমিল্লাতেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, নোয়াখালী এই সমস্ত জায়গায়। এছাড়া সোনাইমুড়ি, চাটখিল, জাকসিন এবং এদিকে মতিরহাট, ভোলা, দৌলতখান, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশনে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। দশমিনা, পটুয়াখালী, দুমকি, বেতাগি, এদিকে ঝালকাঠি, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। বালিয়াকান্দি, মাগুরা, মগুরা, পাংশা, আলমডাঙ্গা এবং এদিকে কোটচাঁদপুর, যশোর, নড়াইল এই সমস্ত জায়গায়। এছাড়া পাবনা, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, ভাঙ্গুড়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা। এছাড়া রংপুর বিভাগের এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, এদিকে লালমনিরহাট এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ সারাদিনে বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আজ ভোরের মধ্যে। ভোর থেকে যদি সকালের মধ্যে দেখা যায়, দেশের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। তবে উল্লেখযোগ্য বৃষ্টিপাত যেখানে যেখানে হবে, যে জায়গাগুলিতে হবে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, মগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, মোংলা, এদিকে শ্রীকান্তপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, পত্নীতলা এবং কালাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, গৌরান্দি এই কয়েকটি জায়গায় আজ ভোর থেকে সকালের মধ্যে, ভোর পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে, আটটা থেকে নটার মধ্যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত, অন্যান্য জেলাতেও বৃষ্টিপাত কিন্তু আজ সারাদিনে হবে। অনেক জেলাতেই বৃষ্টিপাত, বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। সকাল আটটা থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হতে পারে। খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, টুঙ্গিপাড়া, অভয়নগর, নড়াইল, যশোর, মগুরা, মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর এই সমস্ত এলাকায়। এছাড়া রায়পুর, এদিকে ভোলা, বরিশাল, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই কয়েকটি জায়গায় বেশি পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল আটটা থেকে দুপুরের মধ্যে। সকাল আটটা থেকে দুপুরের মধ্যে এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, কিশোরগঞ্জ, ইতনা এই কয়েকটি জায়গাতেও কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে দুপুরের দিকে যদি দেখা যায় তাহলে উপকূলবর্তী অংশে, উপকূলবর্তী যে বিভাগগুলো রয়েছে তার মধ্যে খুলনা বিভাগের সুন্দরবন এলাকা, মঠবাড়িয়া, কলাপাড়া এবং এদিকে শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, যশোর এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগেও বৃষ্টিপাত হবে, এদিকে লালমনিরহাট, ভুরুঙ্গামারি এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে যে স্থল একটি ঘূর্ণাবর্ত, স্থলভাগের একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, পশ্চিমবঙ্গের ওপরে তার কেন্দ্রস্থল থাকতে পারে এবং এই কারণে দুপুর দুটো থেকে বিকেলের মধ্যে দেখা যাচ্ছে পিরোজপুর, খুলনা এবং এদিকে মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, মোংলা, এদিকে টুঙ্গিপাড়া, খুলনা তো বলা হলো, অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, যশোর, মগুরা, বালিয়াকান্দি, শিবালয়া এবং এদিকে নগরপুর, অভয়নগর, মেহেরপুর এই কয়েকটি জায়গায় কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগেরও এদিকে ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, সাতকানিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের এদিকে ফটিকছড়ি উপজেলা সহ রাঙামাটি, বিলাইছড়ি, লাংডু, এদিকটা রাজস্থলী এই কয়েকটি জায়গায় এবং তার পরবর্তী সময়ে খুলনা বিভাগ ও রাজশাহী বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। নগরপুর, পাবনা, এদিকে মেহেরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এবং এদিকটায় মহাদেবপুর, মহাদেবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সিংড়া, রাজশাহী এই কয়েকটি জায়গায় দুপুর থেকে মানে বিকেল থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে যদি দেখা যায় ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে, বেশি পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগে নেত্রকোনা, ময়মনসিংহ এবং এদিকটায় ধর্মপাশা, পোগলা, কলমাকন্দ, দক্ষিণ শ্রীপুর, এদিকে বরহট্ট, তেলেগাতি, ঈশ্বরগঞ্জ, অচিন্তপুর, নান্দাইল, ময়মনসিংহ, এদিকে তারকন্দ, এদিকে বোরারচর, নারুন্দি, নাকলা, ফুলপুর এই কয়েকটি জায়গায়। এছাড়াও ভবানীপুর এবং এদিকটায় পিরোজপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এছাড়া রংপুর বিভাগেও পীরগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে, দিনাজপুরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাহারোলে, সৈয়দপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড় এই কয়েকটি জায়গায় রাতের দিকে অর্থাৎ আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পঞ্চবিবি, পত্নীতলা, পরশা, গোমস্তপুর, রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, মোহন মোহনপুর, রাজশাহী, পুঠিয়া এই কয়েকটি জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। রাতের দিকে দেখা যায় মধ্যরাত থেকে আগামীকাল উনত্রিশে জুলাই ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন তো থাকছে, এদিকে অভয়নগর, খুলনা, নড়াইল এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি এই কয়েকটি জায়গায়। এছাড়া দেখা যাচ্ছে তারকন্দ এবং এদিকে সুসুং, দুর্গাপুর এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের ছটক বাজারেও এবং সিলেটেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম এই কয়েকটি জায়গাতেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের ভুরুঙ্গামারী, রায়গঞ্জের আশেপাশেও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উনত্রিশে জুলাই বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। মোটামুটি উনত্রিশে জুলাই ভোরের মধ্যে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। প্রায় সম্পূর্ণ বরিশাল বিভাগ, সম্পূর্ণ খুলনা বিভাগেই এই বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আগামীকাল উনত্রিশে জুলাই ভোরের মধ্যেই একটি স্থল নিম্নচাপ দেখা যাচ্ছে এখানে তৈরি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে এবং এই কারণে বরিশাল বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগেও ভারী থেকে অতি ভারী, কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে কিছু সময়ের মধ্যেই তিন ঘন্টার মধ্যেই প্রায় পঞ্চাশ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়। উনত্রিশে জুলাই থেকে শুরু করে তিরিশে জুলাই দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বেশি পরিমাণে হবে, বিশেষ করে বরিশাল, খুলনা, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত বিভাগে। এছাড়া রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে। একত্রিশে জুলাই পর্যন্ত আপাতত যা দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় প্রায় সমস্ত বিভাগেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে থাকছে উনত্রিশ এবং তিরিশ তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগ। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।